ফোমের জগতে সোয়ান হাঁসমার্কা সবচেয়ে সেরা একটা ফোম।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে সেরা।
আপনার রাউন্ডটা কম, মানে প্লেন, এটা আপনি হেলান দিয়ে খুব একটা আরামদায়ক পান।
আচ্ছা, ওকে ওকে,
সুন্দর একটা কভার ফিটিং করা আছে।
কভার ফিটিং করা আছে।
আর ডিজাইন মানে কিন্তু বড় ফুল, বড় ফুলই কিন্তু ডিজাইন ভালো লাগে।
ওকে
ছোট সাভার, তারপর আপনার এটা যাবে ব্রাহ্মণবাড়ি।
ওকে,
বাংলাদেশের 64 জেলায় ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। সে আপনার লুজ কভারটা, এটা হচ্ছে আপনার তুর্কিটা, অরিজিনালটা।
সোফার কাভার। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ির সবচাইতে বড় একটি শোরুম। এটি হচ্ছে সোফার ফোম কাভারের শোরুম। দেখতেই পাচ্ছেন বিশাল বড় শোরুম। আপনারা সোফার ফোম কাভার নিলে অবশ্যই কিন্তু এই শোরুমে আসবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করে আসবেন। তো আমার সাথে রয়েছে আজকে কিন্তু রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে প্রচুর প্রচুর কালেকশন আপনাদের। সব কি সোয়ানের নাকি ভাই?
ভাই? একটু এই পাশে দেখেন, হ্যাঁ একটু দেখেন, এগুলো সব, হ্যাঁ এগুলো সব সোয়ানের ম্যাট্রেস।
আচ্ছা, এই যে দেখেন মাল ঢুকতেছে কিন্তু। এগুলো কি সোয়ানের ম্যাট্রেস?
একটু সামনে আসেন দেখে, আমাদের প্রতিদিনের সেল ইনশাল্লাহ অনেক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাদের আমদানি রপ্তানি দর্শক প্রচুর প্রচুর, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে ভ্যান দিয়ে কিন্তু মাল ঢুকতেছে, আবার এই ভ্যানে করে কিন্তু কুরিয়ারে চলে যাবে সারা বাংলাদেশে।
সব মাল এখানে নাম।
আচ্ছা,
যেমন আপনার এই যে এই পাশে যে পরিমাণ দেখেন জায়গা খুব অল্প,
মানে জায়গা না, এত বড় শোরুম তারপর জায়গা নাই বললে চলে।
মানে এরপরে মনে হয় যে শোরুমটা অনেক ছোট, কারণ জায়গা খুব কম।
আচ্ছা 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 আচ্ছা
একটু দেখেন এই পাশে আপনার এই যে উপর দিকে থাকান সোয়ানের যে ফোম, ডিজাইন ফোম, তারপরে আপনার হিউজ পরিমাণ দেখেন, মানে ফোমের রাজ্য বললে চলে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখেন, একটু ঘুরান, হ্যাঁ।
এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন।
তারপর এই যে দেখেন, এই যে ফোম, ভাই সোয়ান একটা বড় কোম্পানি বাংলাদেশের মধ্যে, আর সবচেয়ে ভালো কোয়ালিটির ফোম হচ্ছে সোয়ান।
ভাই সোয়ানের এত মাল কেন ভাই, ঘটনা কি? আচ্ছা আচ্ছা, সোয়ানের,
এই জন্য আমি সবসময় ভালো জিনিস নিয়ে কথা বলি, খারাপ জিনিসটা আমার একটু ভালো লাগে না, কারণ কাস্টমার টাকা বেশি দেয়, চায় ভালো মাল, কিন্তু অনেক সময় দোকানদার দেখা যায় টাকা বেশি নেয় ঠিক আছে, কিন্তু মালটা খারাপ দেয়।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের অনেক প্রবাসী ভাই অভিযোগ করে, ভাই টাকা তো ঠিকই নাই বাট মাল ভালো পাই না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আর আমার যে অর্ডার, হ্যাঁ আপনার পিছে দেখেন, এই যে আপনার এই যে সব হলো স্প্রিং ম্যাট্রেস, এটা স্প্রিং ম্যাট্রেস, এটা স্প্রিং ম্যাট্রেস, এই সব ঢাকার বাইরে যাবে, এগুলো সব স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ জি, সব স্প্রিং ম্যাট্রেস কি প্যাকেট করা কেন, চলে যাবে নাকি? আচ্ছা ওকে,
তো এগুলো সব প্রবাসী ভাইদের অর্ডার, কারণ আমার কাছে, আমি জানি না কীরকম, আমার কাছে সবচেয়ে বেশি প্রবাসী ভাইদের অর্ডারটা পড়ে আর কি।
আচ্ছা,
তো এখানে যত ফোম দেখবেন প্রত্যেকটা হাই গ্রেড, এই যে দেখছেন সব প্রবাসী ভাইদের জন্য সব ডেলিভারি।
এই যে দেখেন সাভারে যাবে, ওকে, ব্রাহ্মণবাড়িয়া,
এটা যাবে সাভারে, এটা যাবে সাভার, তারপর আপনার এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া। তারপরে এই যে দেখেন মার্কিন পরে সব ডিজাইন ফোমে।
আচ্ছা
তারপরে এটা দেখেন, এই যে আপনার এটা হচ্ছে 8 ইঞ্চি মোটা ম্যাট্রেস, এখানে পকেট, মানে সব ধরনের ম্যাট্রেস আছে,
ওকে, আচ্ছা দর্শক, সোফা আছে কিন্তু ফোম কাভার না, এটা তো হবে না। ফোম কাভার নেবেন অবশ্যই ইনশাল্লাহ, আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দেখানোর চেষ্টা করব যতটুকু কমে রাখা যায় ইনশাল্লাহ।
অবশ্যই সব দরকার। হুম
আচ্ছা, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি ভালো হলে প্রাইসটা তার একটু বেশি হবে, স্বাভাবিক।
হুম ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেখি আমরা সোয়ানের ম্যাট্রেস আজকে, সরি ফোম।
তো এখানে দেখেন যে সোয়ানের যে ফোমটা, মানে এটা তো আপনার যে ফোম, এত হাই কোয়ালিটির ফোম বাংলাদেশে কোনো কোম্পানি নেই।
আচ্ছা ওকে, আচ্ছা,
আমি বারবার বলি, মানে ফোনের জগতে যেমন আইফোন সবচেয়ে সেরা ফোমের জগতে সোয়ান, হাঁসমার্কা সবচেয়ে সেরা একটা ফোম।
সেরা আচ্ছা আচ্ছা, সবচেয়ে সেরা।
আর বাংলাদেশের মধ্যে আপনারা সবচেয়ে বেশি মানে সেল করি সোয়ানের ডিজাইন ফোম।
ওকে,
যদি এক নাম্বার ডিলার দরতে হয় সারা বাংলাদেশের মধ্যে আমরাই আছি।
তাই
এই পরিমাণ স্টক সোয়ানের যে শোরুম আছে বাংলাদেশে সব মিলাইও এই পরিমাণ স্টকে মাল নাই।
তার মানে সোয়ানের সবচেয়ে বড় ডিলার হচ্ছে আপনারা। আচ্ছা
আমরা আর এছাড়া আমাদের কারখানায় অনেক স্টক আছে, তো শোরুম আসে আপনি দেখেন সব সোয়ান, মানে এটা শোরুমের সোয়ান বললেই চলে।
আচ্ছা, সব সোয়ান, সব সোয়ান। আচ্ছা,
তো এখানে যে ফোমগুলো আপনি একটু এই পাশে আসেন দেখাই। তো এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট ফোম।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
সবসময় বাস করে ভাঙে টেঙে দেখায়, আজকে এইভাবে দেখাই না। এটা হচ্ছে সোয়ান কমফোর্ট ফোম।
ওকে,
এটা 10 পিস ফোমের দাম মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০।
৭,৫০০। আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার সোয়ান chittagong design.
Chittagong design, মানে যেটা ডিজাইন করা আছে।
এই ফোমগুলা যদি কোনো কাস্টমার এক সুতা পরিমাণ স্পট ফালাইতে পারে, পাড়ায় মুচড়ায় যেমনে মন চা, দরকার পড়লে গাড়ির পিক আপের চাক্কা ঢুকায়া মুচড়ায় দেখেন যেভাবে মন চায় পুরা ফোম ছিঁড়বে, কিন্তু মনে করেন এটা কোনো স্পট পড়বে না, এত ভালো ফোম।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, পড়বে না। এ দেখেন, ওকে ওকে,
এই সোয়ান সুপারটা খুবই একটা আরামদায়ক, কিন্তু পাঞ্চ করে।
আরামদায়ক। ওকে,
যেমন একটা স্প্রিং ম্যাট্রেস পাড়া দিলে কিন্তু নিচে জায়গা সারলে সাথে সাথে উইটা পড়ে।
হুম হুম হুম, ওকে,
এটা হচ্ছে স্প্রিং, মানে এটা ভিতরে ধরেন স্প্রিং দেওয়াই আছে, সাথে সাথে এসে পড়ছে।
আচ্ছা, ওকে,
এটা 10 পিস ফোম পাইকারি দাম মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
এটা হচ্ছে আপনার হেলান দেওয়ারটা 5 ইঞ্চি, বসারটা আপনার 6 ইঞ্চি।
আচ্ছা, 6 ইঞ্চি। ওকে, জি,
এখানে আরেকটা সমস্যা আছে, যেমন আমি একটু দেখাই,
ওইখানে কিন্তু আরো ফোম আছে অনেক, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইস, আপনাদের যেটা প্রয়োজন সেটাই নিতে পারেন কিন্তু। এ দেখেন। আচ্ছা
আমি একটা জিনিস পার্থক্য বোঝাই, কারণ ভাই বাংলাদেশের মধ্যে যেহেতু বড় ডিলার আমরা, ডিজাইন ফোমের মধ্যে সবচেয়ে বেশি সেল করি আমি।
আচ্ছা, ওকে ওকে,
যখন আমি প্রথমে সোয়ান আনছি তখন আমার দেখা দেখি বাংলাদেশে সবাই সোয়ান বিক্রি করে, মানে ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা,
তো যখন আমরা ফার্স্টে ডিজাইন ফোমটা আনছি, প্রথম যে ডাইসটা কোম্পানির এই ডাইসটা ছিল, এই ডাইসটা হলো আপনার, এটা একটা ক্ষতি আমি দেখাই।
জি জি, এটা ছিল, জি,
এটা হচ্ছে এখানে 5 ইঞ্চি, এখানে 3 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি।
3 ইঞ্চি, 4 ইঞ্চি।
তো এই ফোমটার সমস্যাটা কি আমি একটু সুপার ফিটিং করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
যেমন এই ফোমটা আপনি ফিটিং করলেন, একটু ক্যামেরা এদিকে আনেন, এদিকে আনেন, আপনি বসলেন, তা আপনি কিন্তু সারাদিন এইভাবে বসতে পারবেন না, হেলান দেওয়া লাগবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, লাগবে, জি,
যখন আপনি হেলান দিবেন, এটা আপনার এদিকে চাপ খাইলো বেশি, তাহলে এতে কি হলো আপনার সমস্যা হইতেছে, মাঝখানে ফাঁকা বেশি।
আচ্ছা, মাঝখানে ফাঁকা, বেশি ফাঁকা।
এই জন্য আমি সোয়ানের কাছে কমপ্লেন করলাম। সোয়ান বড় একটা কোম্পানি, চাইলেই কিন্তু আপনার কথায় কোনো মূল্য দিবে না হারা।
আচ্ছা
তো আমি যখন বলছি, কয়েকদিন বলার পর কোম্পানি এটা গ্রহণ করছে।
আচ্ছা
তো আপনার এ দেখেন, যখন আগেরটা এটা এখন বাংলাদেশের সবার কাছে এটা আছে, আর এটা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এটা নতুন।
যেহেতু আমি কমপ্লেন করছি অবশ্যই আমার কাছে আছে, আর কারো কাছে এটা নাই।
আচ্ছা আচ্ছা,
এখন আপনারা নিতে পারবেন, আমার কাছে না নেন অন্য কাছে নেন, তবে এটা বললে হয়তো অবশ্যই কোম্পানি দিতে পারে।
এটা হচ্ছে এখানে 5 ইঞ্চি, এটা কি 4 ইঞ্চি, এখানে কত 4 ইঞ্চি, এখানে 5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি। আচ্ছা, 5 ইঞ্চি।
তো আপনারা যেই জায়গার থেকে নেন দর্শক, আপনার এই ড্রেসটা নেবেন, এটা নেবেন।
এটা স্টে নিতে হবে, তাহলে তাহলে আর ব্যাক পেইন হবে না, সমস্যা হবে না।
আমার কাছ থেকে না নেন, আপনি যে কোনো ডিলারের কাছে বলবেন যে আমাদের মোটা রাইসের মাল লাগবে। মোটাটা হচ্ছে এদিকে আপনার রাউন্ডটা কম, মানে প্লেন, এটা আপনি হেলান দিয়ে খুব একটা আরামদায়ক পান।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
তো এই ডাইসে মাল নেবেন, এই ডাইসে প্রত্যেকটা ডিজাইনে হবে, সুপারের মধ্যে এই ডাইসটা হবে, চিটাগং ডিজাইন সুপার একটা এই ডাইসটাই হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
তো এটা 10 পিস ফোম সোয়ান সুপার 10,000 টাকা।
আচ্ছা
আগে ছিল অনেক রেট, এটা ছিল সোয়ান সুপার এক্সট্রা, আগে ছিল 15,000 টাকা, এখন বর্তমানে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, মাত্র 11,000, 4,000 টাকাই ছাড়।
10 পিস 11,000 টাকা।
আচ্ছা,
আপনি এইখানে দেখেন সব প্রচুর ডিজাইন, এগুলো সব দেখানো সম্ভব না।
প্রচুর প্রচুর। আচ্ছা আচ্ছা
তারপর আসেন, এটা নেওয়ার পর অবশ্যই সাদা কাপড়টা দরকার পড়বে।
আচ্ছা আচ্ছা,
সাদা কাপড়টা কি আমি একবার দেখাইছিলাম যে এই পাশে আছে, এই যে আমি সাদাগুলো পরাইছি, এটা সবাই চিনে, এটা হচ্ছে সাদা মার্কিং।
ওকে, এই যে এটা সাদা মার্কিংটা।
এটা 10 পিস আপনার দাম পড়ে 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপর এইখানে দেখেন একটা সুন্দর একটা কভার ফিটিং করা আছে।
হুম হুম, কভার ফিটিং করা আছে।
আর ডিজাইন মানে কিন্তু বড় ফুল, বড় ফুলই কিন্তু ডিজাইন ভালো লাগে, ছোট ফুল কিন্তু হেভিজিবি লাগে।
ওকে, আচ্ছা আচ্ছা
তো এই ফোমটা আপনার যেমন ফিটিং করার পরে, এখন তো আমরা শুধু কাপড় ফালায় রাখছি, যখন ফিটিং করবেন মোটাটা এইভাবে হবে, তখন আপনার এই যে ডিজাইনটা খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, সেলাই করলে বা ফিটিং করলে। ওকে, আচ্ছা
এই পাশেও ডিজাইনটা হবে, আমাদের সেলাই খুব ভালো, চেন টেন সব কিছু ঠিক আছে।
আচ্ছা,
তো এটা 10 পিস কভার পরে 9,000 টাকা, রুমাল সেটটা পরে আপনার 4,500 টাকা, এটা দামিটা।
ওকে, 4,500 টাকা।
এখন এখানে 4.5-এর মধ্যে কি থাকবে আমি একটু দেখাই।
জি জি জি,
যে এই যে একটা দেখছেন, এটা হচ্ছে আপনার বড় টেবিলটা,
বড় টেবিল। আচ্ছা,
এটা হচ্ছে বড়টা, এটা এক পিস।
ওকে,
তারপর আপনার এই যে ছোট দুইটা আছে, এটা হচ্ছে ছোট দুইটা, এখানে 3 পিস।
হুম হুম হুম, 3 পিস।
এখানে কুশন, কুশন কভার, এখানে টোটাল 10 পিস, 5 5 10, 13 পিস।
আচ্ছা, ওকে ওকে, 10। হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার 5টা রুমাল, 18 পিস, 18 পিস।
5টা রুমাল। আচ্ছা,
তারপর আসেন এখানে যে পরিমাণ আপনার রোল দেখতেছেন, এখানে আপনার আমি আশা করি ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে কাস্টমার খালি হাতে ফিরবে না, একটা না একটা পছন্দ হবেই।
ওরে ভাই, এটা প্রচুর প্রচুর কালেকশন, খালি হাতে ফিরবে না অন্তত, পছন্দ করে যাবেই।
এই পর্যন্ত ওই পর্যন্ত পুরাটা।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের কিছু মানে কালেকশন আছে, এগুলো দেখাইতে পারবো।
আচ্ছা
তো ভাই ফোম কভার সব কিছু নেওয়ার পর অনেক ভাই প্রশ্ন করে যে ভাই আমার তো লুজ কভার লাগবে, তুর্কি যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না আমি তো মনে করেন এগুলো আগে বিক্রি করতাম না, তো ভাবলাম সবাই জন খুব বলে চাহিদা আছে, অনেকে চায়, দিয়ে একটা দেই, মানুষের উপকার হলো আমারও হলো।
যেহেতু চাহিদা আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা যে আপনার লুজ কভারটা, এটা হচ্ছে আপনার তুর্কিটা অরিজিনালটা। তো এখানে আপনার এটা হচ্ছে স্টিচ, মানে অনেকটা লম্বা হবে, অনেকে ভাবে যে এটা নর্মাল মনে হয়, তো এটা ছাড়বেন জায়গায় এসে পড়বে।
সোফার কাভার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
কাপড়টা খুবই হাই কোয়ালিটি, দেখেন একদম লেভেল হয়ে গেছে, ছাড়লে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
তো এখানে কিন্তু মানে হিউজ পরিমাণের কালার আছে, সব তো আর দেখানো সম্ভব না।
কালার আছে।
ইমো হোয়াটসঅ্যাপ নক দিলে আমরা সব কালার দেখাইতে পারবো। এখানে অনেক কালার আছে, তারপর এই যে ফিটিং করা আছে। তারপর সোফার যাদের যে সোফাটা লাগবে শুধু যার ছবিটা দিবে যে এই ডিজাইনটা ছবি দিবে, আমরা সব কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এটা হচ্ছে আপনার 2 to 1 সবারই লাগে, যাদের একটু বেশি লাগবে ওই হিসেবে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে আপনার 2 to 1 যেটা, এটা আপনার 5 পিস কভার।
আচ্ছা,
তো এটার দাম পড়ে আপনার 2800 টাকা।
250 টাকা।
বাংলাদেশের 64 জেলায় সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের কুশন কভারটা লাগবে, কভারটা অনেকে নিতে চায়, তো প্রত্যেকটা কভার দাম পড়বে আপনার 200 টাকা পিস।
ওকে, আচ্ছা আচ্ছা, 200 টাকা পার পিস, 1000 টাকা।
5টা কভার 1000 টাকা। আর 2 to 1 যেটা, এটা হলো আপনার 2800 টাকা।
জি,
আর টোটাল আপনার 3800 টাকার মধ্যে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ফ্রি, ওকে, আচ্ছা ঠিক আছে,
বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো মানে গ্রামে পৌঁছে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো আজকে আর কিছু দেখাবেন?
আজকে আমাদের তো সব কিছু দেখানো শেষ, এখন এটা লাস্ট আর কি, অনেকে লাগে এই জন্য।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দর্শক, ওকে। তো অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
আমাদের অর্ডারটা হচ্ছে, যেহেতু সোয়ান একটা ব্র্যান্ডের মাল, যেমন আমাদের যে মাল স্টক দেখেন, কোম্পানি যদি চাইলে মাল স্টকে অনেক ঢোকাই দিত, তাহলে প্রত্যেকটা শোরুমে কিন্তু সোয়ানের মাল থাকতো স্টকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টকে, হ্যাঁ,
এই প্রত্যেকটা মাল, এই লক্ষ লক্ষ টাকার মাল আগে অগ্রিম দেওয়ার পর এক সপ্তাহ পরে মাল পায়।
তাই এত চাহিদা সোয়ান।
এত চাহিদা সোয়ানের, এক সপ্তাহ আগে টাকা দিতে হয়, তারপরে এক সপ্তাহ পরে মাল আসে।
আচ্ছা, ওরে ভাই, তার মানে বুঝতে পারছেন।
আর এত যদি সোজা হইতো মনে করেন, তাহলে প্রত্যেকটা দোকানেই স্টকে এর চেয়ে বেশি থাকতো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
দোকান না রাখতে পারলেও আলাদা রুম রেখে কিন্তু রাখতো, অগ্রিম টাকা দিয়ে আনতে হয়।
তাই,
এই জন্য আমাদের 1000 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অনেকে বিশ্বাস করে না, বিশ্বাস না করলে আপনি যে চ্যানেলে আমাদের চেহারা দেখবেন বা আমাদের ভিডিও কলে দেখবেন, সব কিছু দেখার পরে অবশ্যই অ্যাডভান্স করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, ভিডিও কল দিয়ে নেবেন, এক কথা শেষ, ঠিক আছে কিনা। ওকে দর্শক, ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না। যাদের আসলে সোফার ফোম লাগবে নিতে পারেন, ম্যাট্রেসও আছে নিতে পারেন, এবং এই যে কাভার আছে, পাশাপাশি হচ্ছে এই যে আমি একটু আবারও দেখাচ্ছি, এই যে কাভারগুলা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আপনাদের প্রচুর প্রচুর কালেকশন ইনশাল্লাহ, আপনারা আসলে কিন্তু খালি হাতে ফিরবেন না, আপনারা চলে আসবেন। কোথায় চলে আসতে হবে?
ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
ওকে
তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিলাম কিভাবে আসতে হয়।
ওকে, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।